আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed। বৃত্তের 16 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 17 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 6, 0 এবং x square plus y square minus 4x equals to 0 বৃত্ত ও x equals to 3 রেখার ছেদবিন্দু দিয়ে যায়। একটি বৃত্ত এবং একটি সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ কেমন হয় সেটি সম্পর্কে আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি। আমরা জানি একটি বৃত্ত ও সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা ইকুয়ালস টু 0। এখানে বৃত্তের সমীকরণটি হলো x square plus y square minus 4x equals to 0 এবং সরলরেখার সমীকরণটি হলো x equals to 3। তাহলে বৃত্ত ও সরলরেখার সমীকরণ বসিয়ে আমরা পাই x square plus y square minus 4x plus k into x minus 3 equals to 0। এখানে k হলো একটি ইচ্ছামূলক ধ্রুবক। এই k eliminate করার জন্য আমাদেরকে কেন্দ্রের সাহায্য নিতে হবে। তাহলে চলুন এই সমীকরণটিকে বিস্তৃতি করে দেওয়া যাক। X square plus y square plus x equals to minus 4 plus k into x minus 3k equals to 0। সমীকরণটিকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি। এখন প্রশ্নে বলা আছে যে এক নং বৃত্তটির কেন্দ্র 6, 0 বিন্দুতে। তাহলে এই বৃত্তের কেন্দ্রটি হবে c equals to এক্সের সহগ 4 plus k divide by minus 2 into ওয়াইয়ের সহগ ডিভাইড বাই মাইনাস 2, যেটি 6, 0 এর সমান। সুতরাং minus 4 plus k divide by minus 2 equals to 6। এখানে সমীকরণটিকে মাইনাস 2 দ্বারা গুণ করলে আমরা পাই minus 4 plus k equals to minus 12। সুতরাং এখান থেকে k এর ভ্যালু আমরা পাই মাইনাস 8। সুতরাং এক নং সমীকরণে k এর মান বসিয়ে পাই x square plus y square plus minus 8 minus 4 into x minus 3k into minus 8 equals to 0। সুতরাং আমাদের নির্ণয় বৃত্তটি হবে x square plus y square minus 12x plus 24 equals to 0। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।